মাঠে অসদাচরণের কারণে হৃদয়কে একবার নিষেধাজ্ঞার শাস্তি ভোগের পর দ্বিতীয়বার শাস্তি দেওয়া হাস্যকর বলে মন্তব্য করেছেন তামিম ইকবাল। পূর্ব নির্ধারিত কোনো ঘোষণা ছাড়াই ক্রিকেটারদের সঙ্গে শুক্রবার আলোচনায় বসেছেন বিসিবি সভাপতি। প্রকাশ্যে ক্রিকেটারদের ফিক্সিংয়ের পরীক্ষা নেওয়া, সন্দেহদের তালিকা সবার সামনে নিয়ে আসার তীব্র প্রতিবাদ জানান ক্রিকেটাররা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হৃদয়ের ঘটনা ছিল স্পটলাইটে, তবে তামিমের পর বিসিবিতে সোহান, মাহমুদুল্লাহ, মিঠুনদের দেখে ধারণা পাওয়া যায় ইস্যু আরও আছে। 12টায় সংবাদ সম্মেলনের কথা থাকলেও সেটা হয়নি। অপেক্ষা বাড়ে, খবর আসে বিসিবি সভাপতি আলোচনা করতে চান তামিমদের সাথে। ফারুক আহমেদ বিসিবিতে আসার পর প্রায় 3 ঘন্টা চলে মিটিং। ক্রিকেটাররা একের পর এক তুলে ধরেন ঘরোয়া ক্রিকেটের নানা অসঙ্গতি। হৃদয়ের ঘটনা বেশি হাস্যকর লেগেছে তামিমের কাছে।
ওর যে পানিশমেন্টটা ছিল সে কিন্তু অলরেডি সার্ভ করে নিয়েছে। এখন দুইটা ম্যাচ খেলার পর কালকে শুনলাম যে তাকে আবার সাসপেন্ড করছে। এটা কোন রুলে কোন দিকে কিভাবে করছে এটা আমার কাছে জানা নাই। সো এই জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম। এটা actually it was very funny, এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না, because যে ছেলে অলরেডি সাসপেনশন হয়েছে তাকে বিসিবি অ্যালাউ করেছে খেলার জন্য দুই ম্যাচ, তাকে আবার আপনি কিভাবে সাসপেন্ড করতে পারেন?
শাইনপুকুর গুলশান ম্যাচের সন্দেহ তালিকায় থাকা দুই ক্রিকেটারকে যেভাবে পরীক্ষা করা হয়েছে তারও প্রতিবাদ জানান তামিমরা।
কাউকে এটার কোনো অধিকার নাই আপনি ওই দুইটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবেন। এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপশন বা কোনো জায়গায় এর নিয়ম নাই আপনি ওই দুইটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে সেম জিনিসটা অ্যাক্টিং করায়। So these are an insult towards cricketers. এই জিনিস নিয়ে আমরা এক ফোঁটাও হ্যাপি ছিলাম না।
বিপিএলের ফিক্সিং ইস্যুতে বিসিবির আকুর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তামিম।
কেউ যদি দোষী হয় আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক, তার যতটুকু শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক। What if ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ, এভাবে করে নামগুলা লিক করে দেওয়া publicly, it is again insult towards cricketers.
বড় দুর্ঘটনার পর শারীরিক অবস্থা ভালো আছে বলে জানিয়েছেন তামিম। কঠিন হলেও 3 মাস পর ব্যাট হাতে নিতে চান বাংলাদেশের সবচেয়ে সফল batter. Mazharul Islam, Independent News.